পঁচিশ কোটি টাকার হিসাব পাই পাই করে কলকাতাকে বুঝিয়ে দিলেন মিচেল স্টার্ক। বড় ম্যাচের প্লেয়ার যে বড় ম্যাচে জ্বলে ওঠে তার আরও একটি নজির দেখালেন তিনি। স্টার্কের বোলিং তোপে হায়দ্রাবাদের টপ অর্ডাররা রীতিমতো চোখে শস্য ফুল দেখতে থাকে। স্টার্ক পাওয়ার প্লেতে তুলে নেন তিন উইকেট। এবারের আইপিএল এ শুরু থেকে ছন্দহীনতায় ভুগছিলেন এই অজি তারকা, হয়ে উঠেছিলেন দলের সবচেয়ে খরুচে বোলারদের মধ্যে একজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছিল নানা ধরনের ট্রল। মূলত তার পারফরমেন্সের চেয়ে তার আইপিএল এ কেনা দাম নিয়েই হচ্ছিল বেশ সমালোচনা। অথচ এই দিন ফর্মে তুঙ্গে থাকা ট্রাভিস হেডকে রানের খাতা খুলতে দেননি স্টার্ক। ইনিংসের প্রথম ওভারের দ্বিতীয় বলে হেড কিছু বুঝে ওঠার আগে স্টার্কের অসাধারণ এক ডেলিভারিতে বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফিরে যান ট্রাভিস হেড। হেডের উইকেটের কারণেই কলকাতা পায় দারুণ সূচনা, কেননা পুরো আইপিএল জুড়ে হেড পাওয়ার প্লেতে দেখিয়েছেন নিজের অতিমানবীয় ব্যাটিং। তাই তো ট্রাভিস হেডের আউট হয়ে যাওয়ার কারণে কলকাতা পায় দারুণ এক মোমেন্টাম। সেই সাথে মিচেল স্টার্কও নিজের হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস পান ফিরে। তাই তো পাওয়ার প্লের মাঝেই দেখা পেয়ে যান আরো দুইটি উইকেটের। এদিকে এই দিন ফাইনালে ওঠার লড়াইয়ে হায়দ্রাবাদের টপ অর্ডারদের স্টার্ক কুপোকাত করার পর বেশি দূর এগোতে পারেনি শক্তিশালী ব্যাটিং লাইন আপ নিয়ে গড়া হায়দ্রাবাদ। মাত্র একশো উনষাট রানে অল আউট হয়ে যায় তারা। কলকাতার হয়ে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন মিচেল স্টার্ক, দুইটি উইকেট শিকার করেন বরুণ চক্রবর্তী। এছাড়া আরোরা, হর্ষিত রানা, সুনীল নারায়ণ এবং আন্দ্রে রাসেল নেন একটি করে উইকেট। রান তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করে কলকাতার দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ ও সুনীল নারায়ণ। দুজনের ব্যাট থেকে আসে চৌচল্লিশ রান। চোদ্দ বলে তেইশ রান করে গুরবাজ আউট হলে ষোলো বলে একুশ রান করে তাকে সঙ্গ দেন নারায়ণ। এরপর শ্রেয়াস আয়ারকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন ভেঙ্কটেশ আয়ার। দুইজনের ব্যাটে ভর করে ফাইনালের টিকিট নিশ্চিত করে বলিউডের সুপারস্টার শাহরুখ খানের এই দলটি। আইপিএল এ গত ষোলো আসরের মধ্যে দুবার শিরোপা ঘরে তুলেছে কলকাতা নাইট রাইডার্স। দুই হাজার বারো সালে প্রথম এবং দুই হাজার চোদ্দ সালে দ্বিতীয় ট্রফি জিতেছিল শাহরুখ খানের দল। দুবারই শিরোপা জয়ের মিশনে বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানের ভূমিকা ছিল বেশ। এরপর দুই হাজার একুশ সালে ফাইনালে উঠেও চেন্নাইয়ের কাছে হেরে যায় তারা। এবার কলকাতার সামনে আরো একটি ট্রফি জেতার সুবর্ণ সুযোগ। সাকিববিহীন কলকাতা এবার কি পারবে তাদের তৃতীয় ট্রফি ঘরে তুলতে?